যাই চুলগুলো কেটে আসি। ও দাদা, দাদা বাড়ি আসো আসো, চুলগুলো কাটতে আসলাম, আমার চুলগুলো কেটে দাও। হ্যাঁ, এই যে চুল হয়ে গেছে, চুল বেশি হয়ে গেছে। তোমরা তো আমাদের গ্রামে আসো দীর্ঘদিন ধরে আমাদের কাজ করে দিচ্ছাও, তা চুলগুলো কেটে দাও, একটু সেবা দাও।
বসো বসো বসো, এখানে বসো, তাই চুল কটা কেটে দিই তোমার। সকাল সকাল এসেছাও, একটু চাটা খেয়ে, এই চাটা খেয়ে বসলাম। আর আমি রোদে একটু বসলাম শীতকালে। তোমরা এবার আমাকে চুল কাটতে এসে আমার আয় হয়ে গেল।
তা দাও দাও দাদা, এই চুলগুলো একটু কেটে দাও দিন। এই তোমার বাড়ি আসলাম, এইসবগুলো কি করবো বলো, গ্রামের মানুষ, এসবগুলো একটু কেটে দাও দিন। এইসব জায়গায় কিরাম বড় বড় হয়ে গেছে, উল্লু খুল্লু কিরাম। হ্যাঁ হ্যাঁ দাদা, কি আর বলবো, চুল তো কেটে দিচ্ছাও। হিন্দু মুসলিম এই গ্রামে আমরা বসবাস করছি দীর্ঘদিন, তা কোনো সমস্যা নেই। আর তোমরা তো কাজ করে খাও, হিন্দু তাই কি তোমরা কাজ করে খাও?
তা ঠিক বলিস দাদা, ঠিক বলিস, আমরা কাজ করে খাই, হ্যাঁ রাজার মতো খাই, কোনো সমস্যা নেই। গ্রামে সবাই মিলি আমরা থাকি, কাজ করে খাই, রাজার মতো থাকি, কোনো কষ্ট করিনি। আমি কিরম বুদ্ধিমান জানো?
হ্যাঁ তা তো দেখতেই পাচ্ছি, তুমি গা গতর না ঘামাই, আমরা গা গতর ঘামাই ঘামাই রোদি কষ্ট হয়, আর তোমরা রোদি কষ্ট না করি এখানে সারাদিন বসে বসে ফ্যানের তলায় বসে বসে ছায় বসে বসে কাজ করো। এই জন্য তো বলি যে হাতের কাজ শিখলি লাভ আছে, হাতের কাজ করলি। এই জন্যই তো বলি যে চুল কাটা শিখলেও শেখো, ওইসব ঠানাঠানি অনৈতিক কাজ না করি যদি চুল কাটো তাহলে আরামে বসে বসে ফ্যানের তলায় ছাই বসে বসে কাজ করতে পারবা না, তা তো তোমরা করবা না। এই দেখো, এই আমার দাদা এই দীর্ঘদিন ধরে আমাদের সেবা দিয়ে যাচ্ছে, টাকা পয়সা পাচ্ছে, আবার আরামে বসে থাকে, চা খায় বসে বসে, ঠ্যাঙের পরে ঠ্যাং তুলি, আবার কাজ করে। আমরা যখন আসি কাজ করে যাই, টাকা নেই, খাই, যাই ঘুমাই, কোনো সমস্যা নেই। কিন্তু যত সব বেকার মূর্খদের সমস্যা। হ্যাঁ, তারা মূর্খ কারা? যারা কাজ করে না, কাজ জানে না, শুধু বসে বসে খায়। একটা কাজ তো তোমরা শিখবা, এরা আরামের কাজ, যার শরীরে বল নেই, তারা তো চুল কাটা শেখো, মোবাইল চালানি শেখো, মোবাইল ঠিক করা শেখো, কম্পিউটার ঠিক করা শেখো, ঘরের ডুম ঠিক করা শেখো, রাইস কুকার, ওই মহিলাদের রাইস কুকার একটু এই সেদিন গেলাম রাইস কুকারে একটা নাট খুলে কি করে দিলে আমার কাছে 100 টাকা নিয়ে নিলে। হ্যাঁ, তাহলে এরাও তো করা যায়, তা না করি তোমরা বসে বসে থাকো। হ্যাঁ দাদা, চুলগুলো তাড়াতাড়ি কেটে দেন, আমার আবার কাজ আছে, আমার আবার ওই যে রহিমের মাগের বাড়ি যেতে হবে, ওই যে ডুম ঠিক করতে, আবার ডুম ঠিক করতে হবে, ওদের ডুম নাকি জ্বলছে না, একটু ঠিক করতে আসি, 100-200 যা হয়, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এইভাবেই যাই, আরামে কাজ করবো খাবো, কাজ করবো খাবো, এবং একটু সচেতন থাকবো। দেশের খবর তো যা চলছে চলুক, হ্যাঁ আমরা সচেতন হব গণতান্ত্রিক দেশে। হ্যাঁ, তা থাকলাম এইভাবে। তাহলে দাদা কাজ করো, এইখান থেকে এইভাবে কাটো, ছোটো ছোটো করে কেটে দাও, যেন আবার লম্বা লম্বা না থাকে। হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে।